আমি ডুবেছি তোমার নামে।
বিয়ে করেছেন দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী সাবরিনা পড়শী। পাত্র নিলয় যুক্তরাষ্ট্র প্রবাসী। জানা গেছে, দীর্ঘদিন প্রেমের সম্পর্কে ছিলেন তারা। এরই মধ্যে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। পড়শী ও নিলয় একে অপরের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন। 2008 সালে খুদে গানরাজে একই আসরের প্রতিযোগী ছিলেন তারা। 2010 সাল থেকে নিলয় তার পরিবার সহ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে থাকেন। গত বছর নিলয়ের পরিবার বাংলাদেশে আসে। এরপর পড়শী ও নিলয়ের পরিবারের সদস্যরা তাদের বিয়ের ব্যাপারে কথা বলেন। তারপর দুই পরিবারের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নেওয়া হয়। তবে বিয়ে নিয়ে আপাতত দুই পরিবারের কেউই খবর প্রকাশ্যে আনতে অনিচ্ছুক। তাই আপাতত বিয়ের প্রসঙ্গে কিছুই বলছেন না তারা। কবে কখন তারা বিয়ে করেছেন সে বিষয়েও জানাতে চায়নি পড়শীর পরিবার। চ্যানেল আইয়ের রিয়েলিটি শো খুদে গানরাজ দিয়ে পরিচিতি পান পড়শী। দেশে বিদেশে স্টেজ শো নিয়ে তুমুল ব্যস্ত সময় পার করছেন। পাশাপাশি নিয়মিত গান ও অভিনয় করছেন পড়শী। 2024 সালে ইমরানের সঙ্গে তার দ্বৈত গান কথা একটাই আলোচিত হয়। এছাড়া সম্প্রতি নাটক প্রযোজনার ঘোষণাও দিয়েছেন তিনি।